যদি তোমাকেই নত হতে হয় এটা ঠিক নয়। অন্তত জীবনে একবার মাথা তুলে তুমি তাকাও, নাহলে সারা জীবন তোমাকেই নত করে রাখবে, এটা ঠিক নয়। তুমি একবার মাথা তোলো, দেখবে নতুন কিছু পাবে। এ সরলতা মনে কি করলো দেখুন। এই যে 20 বছরের মাদ্রি একদিন শিবের কাছে বসে বলে উঠল, শিবজি, একটা মন্দির 1000 বৎসর থাকতে পারে, একটা মন্দির 500 বৎসর থাকতে পারে, কিন্তু কোনো একটা মেয়ে তো আর 500 বছর বাঁচবে না। আমি তো 2-4 দিন পরে মরে যাব। তাহলে জমিদারকে যে কথা দিলাম আমি মন্দির রক্ষা করব, তাহলে মন্দিরটা আমি কি করে রক্ষা করব? তাই শিবজি, তুমি আমাকে এমন একটা কিছু দাও, আমি মরে যাবার পরে সে যেন মন্দির রক্ষা করতে পারে। ভেবে দেখুন, সরল মনে বলে উঠল, তুমি আমাকে এমন একটা কিছু দাও, আমি মরে যাবার পরে সে যেন মন্দির রক্ষা করতে পারে। যেই এটা বলেছে, শিবজি কোনো দিকে চিন্তা ভাবনা না করে হাতটা বাড়িয়ে বলে উঠল, মাদ্রি, তুই যেটা চাইলি ভবিষ্যতে তুই সেটা পাবি। তুই যেটা চাইলি তোকে সেটা দিলাম। কিন্তু শিবের পাশে বসেছিল অন্নপূর্ণা। অন্নপূর্ণা উঠে দাঁড়িয়েছে, কি করলে, কি করলে? অন্নপূর্ণা বলল, শিবজি বলে উঠল, আমি আবার কি করলাম? অন্নপূর্ণা বলে উঠল, মেয়েটা কি চাইলো আর তুমি কি দিলে? বলে, ও ছেলে চেয়েছে, ওকে ছেলে দিয়েছে। ও শাঁখা আছে না, সিঁদুর আছে না, বিয়ে করেছে না। তাহলে যার শাঁখা নেই, সিঁদুর নেই, যার স্বামী নেই, তার পেটে যদি বাচ্চা এসে যায়, তাহলে কাশি গ্রামের বউ ঝিয়েরা ওকে মন্দিরে থাকতে দেবে তো? সমাজের মানুষ ওকে বাঁচতে দেবে তো? তাহলে তুমি যেটা চেয়ে দিয়েছ ওটা তুমি ফিরিয়ে নাও। শিব বলে উঠল, দিয়ে ফেলেছি যখন ফেরাবার রাস্তা আমার নেই। আমি দিতে শিখি, নিতে শিখিনি, দিয়ে ফেলেছি, আমার আর কিছু করার নেই। অন্নপূর্ণা বলে উঠল, সাবধান করে দিচ্ছি, একদিন তোমারই কারণে মাদ্রিকে কাশি ছেড়ে চলে যেতে হবে। তোমারই কারণে মাদ্রি একদিন কুলোটা কলঙ্কিনী অসতীর পরিণত হয়ে যাবে। তাই খুব সাবধান করছি। ও ভুল করে চাইতে পারে, তুমি ওকে দিলে কেন?
শিবজি বলল, চাইলে আমি দেব না, চেয়েছে দিয়ে ফেলেছি, ঠিক আছে, এখন তো আমি বলছি যেটা দিয়েছ ফিরিয়ে নাও। শিব বলল, ফেরাবার আমার কোনো রাস্তা নেই। অন্নপূর্ণা বলল, তাহলে তুমিও শুনে রাখো, এত করে বলছি মেয়েটা সর্বনাশ তুমি ডেকে এনো না, সেই তুমি ওকে সর্বনাশের পথে তুমি ঠেলে দিচ্ছ। আমিও তোমাকে বলে দিচ্ছি শোনো, তোমার কারণে মাদ্দি কোনো দিন যদি কাশি ছাড়তে হয়, তোমারই কারণে মাদ্দিকে যদি গ্রামের মানুষ মন্দির ছাড়া করে দেয়, তাহলে যেদিন মাদ্দি মন্দির ছেড়ে চলে যাবে সেই দিনকে এই অন্নপূর্ণাও তোমাকে ছেড়ে চলে যাবে। আমিও প্রতিজ্ঞা করছি, মাদ্দি থাকলে আমি থাকবো, মাদ্দি চলে গেলে আমিও কাশি ছেড়ে চলে যাব।
হরিবল হরিবল
কারণ আমি কাশির অন্নপূর্ণা, কাশির মানুষকে আমি অন্ন দিয়ে যাচ্ছি। আমি যদি কাশি ছেড়ে চলে যাই, কাশির মানুষ না খেতে পেয়ে মরে যাবে। কথাটা সেদিনকে যেন মাথায় থাকে। শিব বলল, তুমিও চলে যাও, কিন্তু আমি প্রতিজ্ঞা, আমি যেটা দিই সেটাকে আর ফিরিয়ে নেই। ব্যাস। এবারে মাদ্দি কিছু জানে না। একদিন শিবের কৃপা হলো, আর কুমারী অবস্থায় মাদ্দি গর্ভবতী হয়ে গেল।
হরিবল হরিবল
সমাজের মানুষ পরচর্চা পরনিন্দায় মেতে গেল, কিন্তু মাদ্দি বলে, শিবের কৃপা পেয়েছি, আমি মরে গেলে আমার ছেলে হোক বা মেয়ে হোক, সে তো মন্দির রক্ষা করে যাবে।
হরিবল হরিবল।
দেখুন এদিকে কানাকানি শুরু, কিন্তু মাদ্দির কোনো চিন্তা নেই। মাদ্দি মনে মনে ভাবে, কাশিগ্রামের বউ ঝিয়ার আর মন্দিরে আসে না কেন, কি করেছি আমি, কেন আসছে না? এ তো সমাজের নিয়ম মাদ্দি জানে না, তাই মাদ্দি কিছু বোঝে না। কাশিগ্রামের বউ ঝিয়েরা ওঠে না, মাদ্দি একাই একাই ওই মন্দিরের চাতালে বসে। একবার আসিয়া দেখা দাও হরি, একা
একবার আসিয়া দেখা দাও হরি,
তব চরণ ধরি, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
নন্দ দুলাল ব্রজের গোপাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
হরি নন্দ দুলাল বজ্র গোপাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
দেখা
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 দেখা।
দেখা দেখা
বলি একবার গিরিধারী লাল কি, বলিয়ে রাধা মাধব কি। আজ একবার মন্দিরে যাওয়া যাবে কি? আপনাদের বলছি না, জমিদারকে বলছি। হাজার হাজার ব্রাহ্মণ এসেছে জমিদারের রাজপ্রাসাদের সম্মুখে। জমিদার বাবু একবার মন্দিরে চলুন। কি ব্যাপার, আপনারা বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, সকাল সকাল আমার বাড়ির সম্মুখে, ব্যাপারটাকে চলুন একবার মন্দিরে চলুন। আমরা সেই মেয়ে মাদ্রি কত বড় হয়েছে দেখবে, চলুন। আপনি বড় আধিক্ষেতা করে মন্দিরে মেয়েটাকে বসিয়ে দিলেন, আপনার মন্দির রক্ষা করবে, শিবের পুজো অর্চনা করবে, চলুন একবার দেখবে, চলুন। জমিদারের স্ত্রী বলল, ব্রাহ্মণদের কথা শুনে বুঝতে পারছো না যে মন্দিরে মাদ্রি কিছু একটা ঘটনা ঘটিয়েছে, তাই ওরা নালিশ নিয়ে হাজির হয়েছে। যাও দেখো মাদ্রি গিয়ে কি করেছে, যাও। জমিদার 15 বৎসর পরে মন্দিরে আসছে, আর মন্দিরের সিঁড়ির নিচে দাঁড়িয়ে ডাকছে, মাদ্রি মাদ্রি। মাদ্রি শিবের চরণে প্রদীপ জ্বালছিল, ধূপ জ্বালছিল। জমিদারের ডাক শুনতে পেয়েই, আহা গো, এতগুলো বৎসর পরে জমিদার মন্দিরে এসেছে। মাদ্রি ওপর থেকে দাঁড়িয়েছে, আর যেই দাঁড়িয়েছে জমিদার মাদ্রিকে দেখে চমকে উঠেছে।
পাপ যেমন তার বাপকে ছাড়ে না, তদ্রূপ কোনো গর্ভবতী মহিলা হাজার বস্ত্র দিয়েও তার গর্ভকে লুকিয়ে রাখতে পারে না। মাদ্রী শিবের কৃপায় আজকে তার গর্ভে 7 মাসের সন্তান। জমিদার মাদ্রীকে দেখি আস্তে আস্তে মন্দিরে উঠেছে, আর মন্দিরে উঠে মাদ্রীকে শিবের চরণ তলে বসিয়ে বলে উঠল, আমার চোখের দিকে তাকা, তাকা আমার চোখের দিকে। তোকে আমি মন্দিরকে রক্ষা করতে বলেছিলাম, বল মন্দিরকে এত পাপে ভরিয়ে দিলি কেন? মন্দিরকে এত তুই পাপে ভরালি কেন? এই মন্দির তুই যা পাপে ভরিয়েছিস, হাজার হাজার গঙ্গার জলের কলসি ঢেলে দিল, এ মন্দির পবিত্র হবে না। এ মন্দির কোনো প্রেম করার জায়গা নয়, এ মন্দির কোনো আদর খাওয়ার জায়গা নয়। এ ভারতবর্ষের মাটিতে যেদিকে তাকাবে সেদিকে তীর্থস্থান, সেদিকে মন্দির। কিন্তু এই মন্দিরে স্বামী স্ত্রীর মতো মিলন করে বাচ্চা প্রসব করার জায়গা নয়। কি করেছি আমি, কি করেছি আমার নিজেকে প্রশ্ন কর। তোর গর্ভের সন্তানটা কার? মাদ্রি বলে উঠল, আমি একদিন শিবের চরণ তলে বসে বলেছিলাম, শিবজি আমি তো দুদিন পরে মরে যাব, জমিদার বাবুকে কথা দিয়েছি মন্দির রক্ষা করব, তাই আমাকে এমন একটা কিছু দাও আমি মরে যাওয়ার পরে এ মন্দির যেন রক্ষা হয়। তাই সং দেবাদিদেব মহাদেব শঙ্কর ভগবান আমার গর্ভে সন্তান দিয়েছে। আমি নিষ্পাপ, আমি গঙ্গা জলের মতো পবিত্র, আমি নিষ্পাপ ফুল, আমি কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি। সেটাই যদি সত্য হয়, তোর কথাটাই আমি মেনে নিলাম সত্য, তাহলে ব্রাহ্মণরা এসেছে তোর বিরুদ্ধে নালিশ নিয়ে। যা তোর শিবকে বল ব্রাহ্মণদের কাছে যেন সত্যিটা বলে। মাদ্রি শিবের চরণ তলে গিয়ে বসেছে, হে শঙ্কর ভগবান, তুমি আমাকে সন্তান দিয়েছ, তুমি জানো আমি গঙ্গা জলের মতো পবিত্র। তাই ব্রাহ্মণরা নালিশ নিয়ে এসেছে, জমিদার বাবু আমার কাছে ছুটে এসেছে। জমিদার বাবু আমাকে বলছেন মন্দিরে নাকি আমি পাপ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, একমাত্র তুমি তার সাক্ষী। তাই ব্রাহ্মণদের কাছে আমার হয়ে সাক্ষীটা দাও। একবার ব্রাহ্মণদের কাছে গিয়ে বলো যে সন্তানটা তুমি আমাকে দিয়েছো, তাহলে ব্রাহ্মণরাও বুঝবে, জমিদারও বলবে। আর এটা যদি না বলো তাহলে জমিদার হয়তো আমাকে কাশি ছাড়া করে দেবে। সত্যিটা গিয়ে বলো। শিবজির কাছে হাজার জানাচ্ছে, কিন্তু শিবজি চুপটি করে বসে আছে। অন্নপূর্ণা বলে উঠল, কি গো, আমি তোমাকে বলেছিলাম এমন একটা দুর্ঘটনা ঘটাবে, আজকে চুপ করে বসে আছো কেন? যাও ব্রাহ্মণের কাছে গিয়ে সত্যিটা বলো। কিন্তু শিবজি বলল, অন্নপূর্ণা, মাদ্রি হাজার বার আমাকে ডাকলো, আমি মাদ্রির হয়ে ব্রাহ্মণের কাছে সাক্ষী দিতে যাব না। অন্নপূর্ণা বলল, তুমি যদি না যাও তাহলে আমিও প্রতিজ্ঞা করেছিলাম, মাদ্রিকে যদি কাশি ছাড়তে হয় তাহলে এই অন্নপূর্ণ কোনোদিন আর কাশিতে থাকবে না। কথাটা তোমারও মাথায় থাকা দরকার আছে। মাদ্রি শিবের চরণ তলে বসে হাজার বার ডাকলো, জমিদার বলল, পাপ করবি তুই, দোষ লাগাবি শিবের নামে। ছি, আমার স্ত্রী সোনার জিনিস বিক্রি করে এ মন্দির আমি করেছিলাম, আজ নয় কাল নয় দুদিন পরে আমি মরে যাব। কাশী গ্রামের মানুষ আমাকে শ্রদ্ধা করে, আমাকে সম্মান করে। কাশী গ্রামের মানুষের দায় বিপদ আমি সদা সর্বক্ষণ পাশে থাকি। কাশী গ্রামের মানুষ কোনোদিন মাথা উঁচু করে আমার সঙ্গে কথা বলেনি, আমার চোখে চোখ রেখে কথা বলেনি, আমাকে সম্মান করে, শ্রদ্ধা করে। কিন্তু তুই, তোর বাপ মরে গেলে তোকে আমি নিজের মেয়ে মনে করে কোলে তুলে নিয়েছিলাম। একটা মেয়েকে বাবা টাকা দেয়, পয়সা দেয়, বাড়ি দেয়, গাড়ি দেয়, তোকে আমি সুন্দর মন্দির দিয়ে দিয়েছিলাম, আর তুই মন্দিরে এত বড় পাপ করে আমার মন্দিরকে ধ্বংস করে দিলি, নষ্ট করে দিলি। বেরিয়ে আয় মন্দির থেকে। সূর্য ডুবতে এখন অনেক বাকি, তাই সূর্য ডোবার আগে কাশি ছেড়ে, মন্দির ছেড়ে সারা জীবনের মতো তুই চলে যাবি। হ্যাঁ, শুধু তাই নয়, পারিস তো গঙ্গার জলে ডুবে মরবি। গঙ্গার জলে ডুবে মরবি কেন জানিস? কারণ মা ভালো তো ছেলে ভালো, মা খারাপ তো ছেলে খারাপ। তুই খারাপ, তোর পেটের ছেলেটা হবে খারাপ। তুই যেভাবে তোর পেটের ছেলেটাকে ধরলি, এটা পাপ, তাই তোর ছেলেটা হবে পাপী। আজকে তুই আমার মন্দিরকে নষ্ট করে দিয়ে চলে গেলি, তোর পেটের ছেলে একদিন এই এমনই একটা মন্দিরকে নষ্ট করে দিয়ে চলে যাবে। তাই পারিস তো গঙ্গার জলে গলায় কলসি বেঁধে ডুবে মরিস। চলে যাচ্ছি, আমি নিষ্পাপ, আমি গঙ্গা জলের মতো পবিত্র, কিন্তু বিশ্বাস হলো না। চলে যাচ্ছেন, আর কোনোদিনের জন্য এই কাশী গ্রামে আমি ফিরবো না। শিবের চরণ তলে বসে বলে উঠল, তুমি আমাকে ঠকিয়ে দিলে, তুমি আমাকে কাশি ছাড়া করে দিলে। তুমি পারতে, তুমি পারতে, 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 পারতে। ব্রাহ্মণের কাছে তুমি সাক্ষী দিতে পারতে, জমিদারকে তুমি সত্য কথা বলতে পারতে। আমি কেন চেয়েছিলাম এ সন্তান একমাত্র তোমারই জন্য, কিন্তু তুমি আমাকে ঠকিয়ে দিলে। তুমি চাও না আমি মন্দিরে থাকি, চলে যাচ্ছি, আর কোনোদিনের জন্য এই মন্দিরে ফিরবো না, আর কোনোদিনের জন্য।
হরি বল হরি বল।
কার কাছে যাব, কারে বা জানাবো আমার এই মনের বেদনা, বুঝলো না কেউ মনের ব্যথা, মুখের কথাই শুধু শুনল সবাই। এত দুঃখ নিয়ে আমি কার কাছে যাই বলো, কার কাছে? 7 মাসে গর্ভের সন্তান কাশি থেকে বেরিয়ে পড়েছে মাতৃ। সে নিজেও জানবে না, জানে না কোন দিকে যাবে, কার কাছে যাবে। যে বাড়ির দরজার সম্মুখে দাঁড়ায় সেখান থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। দশখানা গ্রামের মানুষ জানে, কানাকানি করে হয়ে গেছে যে জমিদারের মন্দিরকে নষ্ট করে দিয়েছে সেই মেয়েটা। তাই সেই মেয়েটা যে বাড়িতে যায় দূর দূর করে তাড়িয়ে দেয়। মাদ্রি সিদ্ধান্ত নিল, আমার আর কোনো বাঁচার রাস্তা নেই, এবার আমাকে মরতে হবে। 7 মাসে গর্ভে সন্তান নিয়ে নদীর জলে নেমেছে, ডুবে মরবে। আর যেই নদীর জলে নেমে ডুবে মরতে গেল, হঠাৎ মাদ্রি শুনতে পেল ওই নদীর যে পাড় আছে সেই পাড়ের ওপর দিয়ে কতগুলো মেয়ে হরিনাম করতে করতে যাচ্ছে। ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ
ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ
একবার হাত তুলে নিতাই গৌর হরি হরি। ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ
ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ
ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ।
ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ।
কে যায়? নদীর পাড় দিয়ে যারা যাচ্ছিল দাঁড়িয়ে গেছে। এই নদীর জলে কি করছিস? আত্মহত্যা করব। মরবি? উঠে। আত্মহত্যা করলে নরকে যেতে হয়, ভগবানের কাছে যাওয়া যায় না। ভগবানের কাছে যেতে গেলে কি করতে হয়? আমরা যেটা করছি এটাকে করতে হয়। মাত্র উঠে এসেছে, তো আমরা কোথায় যাব? আমরা বৃন্দাবন যাব। বৃন্দাবনে যাবে? ও দিদি, আমাকে বৃন্দাবন নিয়ে যাবে? আমার এই দুনিয়াতে কেউ নেই, আমাকে বৃন্দাবন নিয়ে চলো না, আমি বৃন্দাবনে যাব। কিন্তু তোর গর্ভে যে সন্তান, আমি মন্দির ছাড়া হয়েছি, আমার কথা কেউ বিশ্বাস করেনি। সবাইকে আমি সত্যি বলেছি, কিন্তু কেউ বিশ্বাস করেনি। তোমরা আমাকে বিশ্বাস করো না, আমাকে বিশ্বাস করো, আমি কোনো অন্যায় করিনি, কোনো।
হরি বল হরি বল।
সত্যি বলে কি মিথ্যে বলে না? চোখের জলে তার প্রমাণ হয়ে যায়। যে মিথ্যে কথা বলে তাকে দেখলে আপনি বুঝতে পেরে যাবেন, আর যে সত্যি কথা বলছে তাকেও দেখলে আপনি বুঝতে পেরে যাবেন।
মেয়েগুলো বুঝে নিল এই মাদ্রি সত্যি কথাটাই বলছে, এর কোনো দোষ নেই, কোনো অন্যায় নেই, একে ফাঁসিয়েছে স্বয়ং শিবজি, একে ঠকিয়েছে শিবজি। তাই মেয়েগুলো বলে উঠল, শোন মাদ্রি, তোকে বৃন্দাবনে নিয়ে যাব, কিন্তু তুই আমাকে একটা কথা দে। বলো, তোর গর্ভে তো 7 মাসের সন্তান, যেতে গেলে 3 মাস সময় লাগবে, যাওয়ার পথে যদি তোর প্রসবের যন্ত্রণা ওঠে তখনটা কি হবে এইটুকু বল। ধর আমরা বৃন্দাবনের কাছাকাছি চলে গেছি, এমন সময় তোর প্রসবের যন্ত্রণা উঠল, তখন মাদ্রি বলে উঠল, দিদি আমি আমার পেটের ছেলেকে হাত দিয়ে কথা দিচ্ছি। মা ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি দিয়ে কখনো মিথ্যে কথা বলতে পারে না, তাই আমার পেটের ছেলের মাথায় আমি হাত দিয়ে বলছি, আমাকে নিয়ে চল সঙ্গে। যাবার পথে যে জায়গায় যেই মুহূর্ত, দিনে হোক রাতে হোক, যখনই আমার প্রসবের যন্ত্রণা উঠবে আমাকে ফেলে রেখে তোরা চলে যাবি, আমি ওইখানেই রয়ে যাব। কথা দিলি কিন্তু কথা দিলাম, আমার জন্য তোদের পথে বাধা হবে না, আমি কথা দিলাম, শুধু আমাকে সঙ্গে করে নে। কি চমৎকার দেখুন, কি চমৎকার। এখন তো ট্রেনে করে বৃন্দাবন যায়, তখন পায়ে হেঁটে। যে জায়গা থেকে যাবে 3 মাস সময় লাগবে। তবু এরা বলে উঠলো, ঠিক আছে তোকে সঙ্গে করে নিচ্ছি, কিন্তু তুই যে কথাটা দিলি সেই কথাটা রাখবি। শুরু হয়ে গেল বৃন্দাবন যাত্রা। চলেছে তারা বৃন্দাবনে, কি নাচিতে নাচিতে তারা বৃন্দাবনে যায়,
নাচিতে নাচিতে তারা বৃন্দাবনে যায়,
নাচিতে নাচিতে তারা বৃন্দাবনে যায়।
এবার নাচিতে নাচিতে তারা বৃন্দাবনে যায়।
আরে ভক্তগণ সবাই মিলে
হরি গুণ গায়,
আর ভক্তগণ সবাই মিলে
হরি গুণ গায়,
নেচে নেচে চলেছে,
নেচে নেচে চলেছে,
নেচে নেচে চলেছে,
নেচে নেচে চলেছে,
কৃষ্ণ দেখা পাবে বলে
নেচে নেচে চলেছে,
বৃন্দাবনে যাবে বলে
নেচে নেচে চলেছে,
নেচে নেচে চলেছে।
নেচে নেচে চলেছে।
কে নাচে কেহ গায় কেহ বলে হরি।
আর কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি।
ও রাখাল রাজা। চলো একটা ভজন করতে করতে যাই। হ্যাঁ, লক্ষ্মী পুজো উপলক্ষে কীর্তন চলছে, আর সময় যদিও হয়ে গেছে, তবু মায়ের কাছে এসেছি যখন একটুখানি হোক। চলো, বন্ধ করতে বললে আমি বন্ধ করে দেবো, হ্যাঁ বলে দেবেন শুধু। চলো একটা ভজন করে নি। বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
রাখালি রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
এটা তালি দিতে দিতে যাবেন, তালে তালে সবাই মিলে। ভাগবতী শ্রী যমুনা উজানে বয়ে যা, ঘটে শেষে রাখাল আমার বাঁশরি বাজা,
ও ভগবতী যমুনা সুজন বই যায়, গোপন শেষে রাখাল বাঁশরি বাজায়।
বাঁশরি বাজায় রে কানাই, বাঁশরি বাজায়।
ও বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়।
ভাগবতী শ্রী যমুনায় উজানে বয়ে যায়,
ও বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়।
ভাগবতী শ্রী যমুনা পূজার বয়ে যায়।
রাখাল রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন শ্যামকুণ্ড। একবার উলুধ্বনি হরিধ্বনি।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
ও শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
নাচিতে নাচিতে তারা মথুরাতে এলো,
নাচিতে নাচিতে তারা মথুরাতে এলো।
নাচিতে নাচিতে তারা মথুরাতে এলো।
নাচিতে নাচিতে তারা মথুরাতে আইল।
আরে ভক্তগণ সবাই মিলে
হরি হরি বলো,
ভক্তগণ সবাই মিলে।
হরি হরি বলো,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
কৃষ্ণ দেখা পাবে বলে, কৃষ্ণ কৃপা পাবে বলে নাচিতে নাচিতে তারা মথুরাতে এলো।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, নাচিতে নাচিতে তারা মথুরা।